সে আসলে ভিকটিম না হওয়া সত্ত্বেও অন্য একজনের ভাঙা এক্সরেতে নাম এডিট করে বসায়, সে এক্সরে ফিল্ম দিয়ে চলে আসে।
এই মুহূর্তে আমি আছি লক্ষ্মীপুর সদর হাসপাতালে। এখানে সর্বত্র ঘিরে রয়েছে দালালদের আস্তানা, যার মাধ্যমে মামলা করে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে অসহায় মানুষকে। বিস্তারিত থাকছে লক্ষ্মীপুর খবরে।
এক্সরে মেশিন আছে, এক্সরে মেশিন থাকার সত্ত্বেও সাধারণ মানুষ এক্সরে মেশিন থেকে সুবিধা পাচ্ছে না। এতে করে সাধারণ মানুষ তাদের চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। আর দালাল চক্ররা যাদের টাকা আছে বা ধনী প্রভাবশালী তাদেরকে নিয়ে বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যায়।
লক্ষ্মীপুর সদর হাসপাতালের ভেতরের চিত্র। একজন রোগীকে আয়ত্ত করতে দেখা যাচ্ছে সক্রিয় একাধিক দালাল ও প্রতারক চক্রকে। দালালের উদ্দেশ্য টাকা আর প্রতারক চক্রের উদ্দেশ্য নিরপরাধ মানুষকে অপরাধী বানানো। রোগী এবং স্বজনরা বলেছেন, এ প্রতারণার কেন্দ্রবিন্দুতে যিনি আছেন তার নাম রুবিনা ইয়াসমিন। তিনিও তার তিন সদস্য নাটক সাজিয়ে হাসপাতালে হাজির হন হাত ভাঙার অভিনয় করে। পঁচিশ মার্চ রুবিনা ইয়াসমিন তার তিন সহযোগীকে নিয়ে হাজির হন লক্ষ্মীপুর সদর হাসপাতালের জরুরি বিভাগে। সেখান থেকে এক্স-রের অনুমতি নিয়ে চলে আসেন শহরের ফেয়ার ডায়াগনস্টিক সেন্টারে। সেখানে গিয়ে বানান ভুয়া এক্স-রে রিপোর্ট। এ রিপোর্ট ব্যবহার করেই থানায় গিয়ে মামলা দায়ের করেন এক নিরীহ ব্যক্তির বিরুদ্ধে। ঘটনার তদন্তে নেমে সত্যতা পান সিভিল সার্জন।
যে ডায়াগনোস সেন্টারের থেকে তারা এক্স রেটা করাইছেন, আমি সেখানে অভিযান করছি। আমি আমার এটা তদন্তের মাধ্যমে এটা পরে দেখছি যে তাদের যে অপারেটর আছে তার যোগসাজশে এটা করছে এবং সে সেই অপারেটর ডায়াগনোস সেন্টারের অপারেটর সে আরেকজনের যে রিপোর্ট আছে রিপোর্টে সেই রুগীর নাম বয়স করে রিপোর্ট করে সেটা করছে। কিন্তু এটা হলো এর বিল আমি তাদের বিরুদ্ধে আপাতত ব্যবস্থা নিচ্ছি যে এক্স রে রিটে এটা আমি বন্ধ করে দিচ্ছি, সিলগালা করে দিচ্ছি।
তদন্ত শেষে ফেয়ার ডায়াগনস্টিক সেন্টারের এক্স-রে বিভাগ সিলগালা করা হয়। চিহ্নিত করা হয় দালাল সিন্ডিকেটের সক্রিয় সদস্যদেরও।